আসসালামু আলাইকুম। আমরা বারো, বিশ, তিরিশ এবং চল্লিশের বর্গমূল বের করব ক্যালকুলেটর ছাড়া। মুখে মুখে কিভাবে এগুলোর বর্গমূল বের করা যায় আজকে আমরা সেটা শিখব। তো এখানে এইগুলো বের করতে গেলে, অর্থাৎ এইসবের এসব সংখ্যার বর্গমূল বের করতে গেলে এদের পূর্বে যে বর্গ সংখ্যা ছিল সেই বর্গ সংখ্যার আমাদের বর্গমূল বের করতে হবে আর কি। তো এখানে বর্গমূল আমরা কিন্তু পেয়ে গিয়েছি। বারোর বর্গমূল কত? নয়, সরি বারোর পূর্বে বর্গ সংখ্যা নয়, নয়ের বর্গমূল হচ্ছে তিন। আমরা হচ্ছে তিন এখানে লিখব। লেখার পর এখানে তিনের হচ্ছে ডাবল লিখতে হবে, অর্থাৎ তিনের দ্বিগুণ ছয় হবে। আর এখানে নয় থেকে বারো কত বেশি হবে বলে তিন বেশি, ছয় দিয়ে তিন ভাগ করা যায় না, এই জন্য শূন্য। তারপরে কাটাকাটি করতে হবে, ছয় একে ছয়, পাঁচ ছয় কত তিরিশ। তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে তিন দশমিক কত উপরে পাঁচ। একইভাবে আমরা বিশের পূর্বে ষোলো ছিল বর্গ সংখ্যা, যার বর্গমূল হচ্ছে চার ছিল, তাহলে আমাদের চার লিখতে হবে, চারের দ্বিগুণ হচ্ছে এইট। আর ষোলো থেকে বিশ কত বেশি হবে বলে চার, আর চার আট দিয়ে চার এক ভাগ করা যায় না, এই জন্য শূন্য। আট একে আট, পাঁচ আটটা কত চল্লিশ, তাহলে কিন্তু আমরা পাবো চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ পাবো। একইভাবে তিরিশের পূর্বে পঁচিশ বর্গ সংখ্যা ছিল, যার বর্গমূল পাঁচ ছিল। এখন আমরা কি করতে পারি, এখানে পাঁচ নিয়ে পাঁচের দ্বিগুণ কত দশ হবে। আর এখানে পঁচিশ থেকে তিরিশ পাঁচ বেশি, আর হচ্ছে দশ দিয়ে পাঁচ এক ভাগ করা যায় না, এই জন্য শূন্য। দশ একে দশ, পাঁচ দশে কত পঞ্চাশ, তাহলে কিন্তু আমরা পাবো পাঁচ দশমিক কত পাঁচ পাবো। একইভাবে চল্লিশের বর্গমূল কত হবে আপনারা কমেন্টে লিখে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।